আজ থেকে টানা 5 দিনের যে টেম্পারেচারের পরিস্থিতিটা কেমন থাকতে পারে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গে আমরা সেটা দেখাবো। কেননা দেখুন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হিট ওয়েভের মতন পরিস্থিতি কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গে কিন্তু নেই। বেশ কয়েকদিন কেমন থাকতে পারে পরিস্থিতি টেম্পারেচারে সেটা দেখাবো এবং আগামী 5 দিন আবহাওয়ার পরিস্থিতিতে কোনো বদল রয়েছে কিনা, জলঝড়ের কোনো সম্ভাবনা আসছে কিনা, আমরা সেই সংক্রান্ত খবরগুলো দেখাচ্ছি। তো আজকে বিকেলে কোথায় কোথায় জলঝড় আসছে এবং রাতের দিকে কোনো জলঝড়ের সম্ভাবনা তৈরি হতে পারে কিনা সেই সংক্রান্ত খবরগুলো থাকছে। তো তার আগে আমরা 5 দিনের আবহাওয়ার টোটাল আমরা একদম আপনাদেরকে দেখাচ্ছি যে টেম্পারেচারে কীরকম বদল থাকতে পারে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে একটা থেকে দেখাবো আজকে টেম্পারেচারটা কেমন ছিল মোটের উপরে। দেখুন বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আমরা সেইভাবে কিন্তু টেম্পারেচার যে আগের মতন একটা প্রচণ্ড পরিমাণে গায়ে ঘাম হচ্ছিল বা প্রচণ্ড পরিমাণে একটা উত্তপ্ত ব্যাপার, এরকম একটা পরিস্থিতি পশ্চিম মেদিনীপুর একদম পশ্চিমের জেলাসহ বাংলাদেশ এবং উত্তরবঙ্গে সেরকম কিন্তু কোনো মানে দেখা যাচ্ছে না, ঠিক আছে। গরমে কিন্তু সেইভাবে মোটামুটি একটা গরম রয়েছে, মানে সেইভাবে কিন্তু যে একটা গরমের প্রচণ্ড দাপদাহ সেরকম কিন্তু কিছু ব্যাপার আমরা দেখতে পাচ্ছি না। আমরা কিন্তু দেখছি মোটামুটি একটা 35-36 করে কিন্তু চলছে পশ্চিম মেদিনীপুর বলুন, বাংলাদেশ, খুলনা, পিরোজপুর, এপাশটাই আপনার কিন্তু উত্তরবঙ্গের দিকটাও প্রায় 35-36 করে আমরা দেখতে পাচ্ছি। তো আগামীকাল 11ই এপ্রিল কীরকম কী টেম্পারেচার থাকছে আমরা 11ই এপ্রিলের টেম্পারেচারটা একটু দেখাবো। তো বন্ধুরা, আমরা 11ই এপ্রিলে কী কী পরিবর্তন পাচ্ছি আমরা সেটা একটু দেখিয়ে দিচ্ছি। বেলা বাড়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু ধীরে ধীরে টেম্পারেচারে বদল আসছে। তো বন্ধুরা, তারপরে আমরা কালকে যখন এগিয়ে নিয়ে গিয়েছি আমরা কি কি পাচ্ছি বন্ধুরা, আগামী কালের আরও আবহাওয়াতে অনেকটাই বদল আমরা দেখতে পাচ্ছি, আরও অনেকটাই টেম্পারেচার কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। পশ্চিম মেদিনীপুরের দিকে 31 ডিগ্রি সেলসিয়াস, কলকাতা 32, খুলনা 33, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া দেখতেই পাচ্ছেন মোটামুটি সেই ঘাম হতে পারে, দেখুন গায়ে ঘাম হতে পারে এবং একটা হালকা অস্বস্তি ভাব থাকতে পারে। কিন্তু যেরকম বেশ কয়েকদিন ধরে টানা একটা টেম্পারেচার চলছিল, প্রচণ্ড 42-41 ডিগ্রি করে প্রায় টেম্পারেচার উঠে যাচ্ছিলো, সেরকম কিন্তু কোনো ব্যাপার আমরা দেখতে পাচ্ছি না 11ই এপ্রিল পর্যন্ত উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে। তো বন্ধুরা, এবারে আরেকটু নিয়ে যাব, আমরা 5 দিনের একদম টোটাল দেখাচ্ছি। তো 12ই এপ্রিল শুক্রবার, 12ই এপ্রিল কীরকম কী পরিস্থিতি থাকবে আমরা সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা, 12ই এপ্রিল আমরা এগিয়ে গেলে দেখতে পাচ্ছি একটার সময় যখন আমরা প্রবেশ করেছি বন্ধুরা, 12ই এপ্রিল আমরা আবারও দেখতে পাচ্ছি 1 ডিগ্রি 2 ডিগ্রি করে কিন্তু বাড়ছে। তো বন্ধুরা, 12ই এপ্রিলও আমরা দেখতে পাচ্ছি সেইভাবে কিন্তু টেম্পারেচারে সেরকম কোনো বড় বিরাট একটা পরিবর্তন আপাততভাবে এই মুহূর্তের কিন্তু অ্যানিমেশন থেকে আমরা পাচ্ছি না। তো তারপরে আমরা সরাসরি 12ই এপ্রিল থেকে 13ই এপ্রিলে যাব। শনিবার কি কি পরিবর্তন আসছে আমরা সেটা দেখব। তো বন্ধুরা, শনিবারের দিকে আমরা যদি আবহাওয়ার পরিস্থিতিটা দেখাই টেম্পারেচারে, তো টেম্পারেচারে কীরকম কী বদল আসছে বন্ধুরা আমরা সরাসরি এগিয়ে নিয়ে গেলে আমরা কী কী পাচ্ছি। তো বন্ধুরা, আমরা একটার সময় এটাকে নিয়ে আসবো একটু। তো বন্ধুরা, একটার সময় নিয়ে আসার পর আমরা কি পাচ্ছি, কি কি পরিবর্তন হচ্ছে বন্ধুরা, শনিবার থেকে একটু আবহাওয়াতে আবারও পরিবর্তন এবং আবারও একটু হালকা হালকা করে গরমের একটা অনুভূতি শুরু হতে পারে। পশ্চিমাঞ্চলে দেখতে পাচ্ছি 38 ডিগ্রি করে কিন্তু থাকার সম্ভাবনা, কলকাতা 36, খুলনা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া এই সংক্রান্ত দেখুন এই সমস্ত জায়গাতে কিন্তু প্রায় 33-34 ডিগ্রি করে কিন্তু থাকার সম্ভাবনা। ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, হ্যাঁ এ পাশটার দিকে বন্ধুরা আমরা যদি দেখাই, এখানে কিন্তু প্রায় বেলদা, এগরা, দাঁতন, এখানে নয়াগ্রাম, গোপীবল্লভপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম প্রায় একটা মোটামুটি আবারও একটা ধীরে ধীরে কিন্তু উত্তপ্ত হওয়ার সম্ভাবনা 13 এপ্রিল থেকে। এবং 14ই এপ্রিল থেকে যদি দেখা যায়, 14ই এপ্রিল আবার কি পরিবর্তন হচ্ছে একটু টেম্পারেচারে, আমরা বেশ কয়েকদিন একটা টানা টেম্পারেচারটা একটা দেখাচ্ছি। তো বন্ধুরা হিট ওয়েভের কোনো সতর্কবার্তা আসছে কিনা বা 40 ডিগ্রি ছুঁচ্ছে কিনা আমরা সেটা একটু দেখবো। তো বন্ধুরা আমরা 14ই এপ্রিল যদি বলি, আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু আবার সেই আগের পর্যায়ে ফিরে যেতে পারে। 14ই এপ্রিল থেকে আবারও গরমের দেখুন পশ্চিমাঞ্চলে কিন্তু 40 ডিগ্রি ধানবাদে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, রাঁচি 39, খড়গপুরে 39, কলকাতায় 38, খুলনা 37, বরিশালে 38, কলাপাড়া 38, পিরোজপুর, এখানে মতিরহাট, গোপালগঞ্জ, নবাবগঞ্জ, ঢাকা, এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী বিভাগ, মেহেরপুর, দাঁতন, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে। এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পুরো মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি একটা গরমের আবারও পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে গরমের একটা উত্তপ্ত ব্যাপার কিন্তু শুরু হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি আপনাদেরকে একদম চলে যাব 5 দিনের আবহাওয়ার আপডেট দেখাতে। আমরা বন্ধুরা সরাসরি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে যাব। তো বন্ধুরা দেখছি আগামীকাল কোনো বৃষ্টিপাত আসছে কিনা বা বেশ কয়েকদিনে কোনো জলঝড়ের সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা আমরা দেখাবো। তো বন্ধুরা আমরা তার আগে একটা থেকে দেখাচ্ছি আজকে কোথাও জলঝড়ের এই মুহূর্তের সম্ভাবনা কি দেখাচ্ছে। বন্ধুরা আমরা এই মুহূর্তে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, কলকাতা, কিছুটা বর্ধমান লাগোয়া এবং কিছুটা আমরা একটু উত্তর দিকে গেলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি রংপুর, কিছুটা ঠাকুরগাঁও এবং কিছুটা কালাই, দুই দিনাজপুর, এইগুলোর দিকে কিন্তু বাজ পড়ার মতন পরিস্থিতি, হালকা বৃষ্টি, খুব সামান্য, দেখুন খুব সামান্য ফ্লাশ হওয়ার মতন কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে এবং কিন্তু খুব হালকা পরিমাণে জলঝড়ের একটা সম্ভাবনা আমরা এই মুহূর্তের আপডেট থেকে দেখতে পাচ্ছি আজকে 10ই এপ্রিলের ক্ষেত্রে কিন্তু রয়েছে। তো তারপরে আমরা সন্ধ্যার দিকে গেলেও দেখতে পাচ্ছি বন্ধুরা একটু উত্তরবঙ্গ লাগোয়ার দিকে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, শিলিগুড়ি, এই সমস্ত রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার উপরে কিন্তু হালকা মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকার সম্ভাবনা এবং হালকা কোথাও কোথাও বজ্রবিদ্যুতের মতন পরিস্থিতি পশ্চিম মেদিনীপুরের কোথাও কোথাও, কলকাতা, সাউথ 24 পরগনা এই সমস্ত জায়গার উপরে কিন্তু খুব ছিটে ফোটা বৃষ্টিপাতের মতন পরিস্থিতি, ভারী অতি ভারী বৃষ্টির কোনোটাই আপাততভাবে সম্ভাবনা আজকে 10 এপ্রিলের ক্ষেত্রে নেই। তো এবারে আমরা সরাসরি বৃহস্পতিবার যদি এগিয়ে যাই, বৃহস্পতিবার কি কি পরিবর্তন আসছে। তো বৃহস্পতিবারে যদি একটা বৃষ্টির যদি ব্যাপার বলা যায়, তো বন্ধুরা আমরা এখানে যদি দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পশ্চিমাঞ্চলে রাঁচির দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। যেহেতু ওয়েস্টার্লি হাওয়া রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে এই মেঘকে পশ্চিম দিকে কিন্তু অগ্রসর করাতে পারে। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু পশ্চিমের দিকে কিন্তু ঠেলে দিচ্ছে। তার মানে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ আগামীকাল জামশেদপুর, কিছুটা ঝাড়গ্রাম, কিছুটা পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু জলঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তারপর আমরা এগিয়ে দেওয়ার পর বন্ধুরা আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু ওয়েস্টার্লি হাওয়া এবং দক্ষিণ পশ্চিম দিকের হাওয়া, তারপরে কিছুটা বেঁকে দক্ষিণ পূর্ব দিকের হাওয়া হয়ে যাওয়ার জন্য পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম এবং বর্ধমানের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আগামীকাল থাকছে। তো বন্ধুরা আগামীকাল মোটামুটি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। 12ই এপ্রিল আমরা কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে আমরা একটু দেখাবো। 12ই এপ্রিল কিন্তু শুক্রবার জলঝড়ের সম্ভাবনা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 12ই এপ্রিল শুক্রবার পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, পরবর্তী ক্ষেত্রে কিন্তু সাতক্ষীরা এবং দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কোলাঘাট, নদিয়া, মুর্শিদাবাদ এইগুলো থেকে কিন্তু একটু বৃষ্টিপাত, চন্দননগর, আরামবাগ, বর্ধমান এই সমস্ত জায়গার উপরে কিন্তু বাজ পড়ার মতন পরিস্থিতি, দু এক পশলা বৃষ্টিপাত 12ই এপ্রিল হতে পারে। তার সঙ্গে যদি বন্ধুরা আমরা একটু যদি আপনাদেরকে একটু ঝোড়ো হওয়ার ব্যাপার দেখাই, ঝোড়ো হওয়ার কোনো ব্যাপার রয়েছে কিনা দেখুন, বৃষ্টিপাত হলে অবশ্যই ঝোড়ো হাওয়া থাকবে। তো 30-40 কিলোমিটার 35 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা তারপরে এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা কি কি পাচ্ছি বন্ধুরা, 12ই এপ্রিল কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, 13ই এপ্রিল কি কি পরিবর্তন হচ্ছে এবং 14ই এপ্রিল কি কি পরিবর্তন হচ্ছে আমরা 14ই এপ্রিল পর্যন্ত আবহাওয়ার আপডেটটা আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমরা 13ই এপ্রিল কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, কলকাতা, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জায়গার উপরে কিন্তু বৃষ্টি এবং কিছুটা পিংলার দিকে বৃষ্টিপাত হতে পারে, গোপীবল্লভপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, নয়াগ্রামের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে। তো তারপরে আমরা 14 এপ্রিল এগিয়ে নিয়ে যাচ্ছি। 14 এপ্রিল কী কী পরিবর্তন হচ্ছে বন্ধুরা দেখুন, যেটা হবে সেটা কিন্তু আপাততভাবে যে আপডেট উঠে আসছে জোরালো কোনো ব্যাপার নেই, ঠিক আছে, জোরালো কোনো ব্যাপার নেই, মোটামুটি বজ্রবিদ্যুতের মতন পরিস্থিতি, হালকা বৃষ্টিপাত হতে পারে, এরকমই সম্ভাবনাগুলিও কিন্তু উঠে আসছে। বন্ধুরা মোটামুটি আমরা এই মুহূর্তে কিন্তু 14 তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেট আপনাদের কাছে শেয়ার করলাম এবং টেম্পারেচারের ব্যাপার নিয়ে কিন্তু দেখালাম। তো বন্ধুরা এই মুহূর্তে উপগ্রহ র্যাডারে কোনো মেঘের অবস্থান হচ্ছে কিনা বা মেঘের কোনো আবরণ হচ্ছে কিনা আমরা সেটা দেখব। বন্ধুরা এই মুহূর্তে যদি দেখাই আমরা কিন্তু এই মুহূর্তে একটা দেখুন বেশ কয়েকদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছিলাম যে এখানে একটা মেঘের পরিস্থিতি কিন্তু একটা বদল ছিল বা আমরা সেরকমভাবে দেখতে মানে একটু অদল বদল হচ্ছিল। সেই ক্ষেত্রে এখন দেখুন উইন্ডি কিন্তু পারফেক্ট একদম আপডেট কিন্তু দিতে শুরু করেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি রংপুর বলুন, এখানে কিন্তু দেখুন রংপুরের দিকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখানে কিন্তু দেখুন রংপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু কালাই, মালদা এই সব সমস্ত জায়গায় এই জায়গাগুলোর উপরে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু রয়েছে এবং কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। হ্যাঁ, এইগুলোর দিকে এখনও মেঘাচ্ছন্ন ব্যাপার আমরা দেখতে পাচ্ছি। একটু পশ্চিমাঞ্চলের জেলার উপরে হালকা একটা মেঘাচ্ছন্ন ব্যাপার কিন্তু রয়েছে। পশ্চিম মেদিনীপুর, সাউথ 24 পরগনা, কলকাতা, হাওড়া, ঝাড়গ্রামের দিকে হালকা মেঘ রয়েছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার দিকে মেঘ রয়েছে, ঢাকার দিকে মেঘ রয়েছে, সিলেট, ময়মনসিংহ, হ্যাঁ, বরিশাল এই সমস্ত জায়গার উপরেও কিন্তু একটা মেঘাচ্ছন্ন ব্যাপার, আংশিক মেঘাচ্ছন্ন কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবারে বন্ধুরা আমরা একটু যদি উপকূল লাগোয়ার দিকে দেখাই বন্ধুরা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর এই সংক্রান্ত জায়গার উপরে খুব আংশিক মেঘলা আকাশ রয়েছে, খুব জোরালো কিন্তু কোনো নেই। উলুবেড়িয়ার দিকে কিন্তু হালকা একটা মেঘাচ্ছন্ন ব্যাপার রয়েছে, কোলাঘাটের দিকে হালকা মেঘাচ্ছন্ন রয়েছে, এরকম কিন্তু হলদিয়ার দিকে সেইভাবে মেঘ নেই, শ্যামনগরের দিকে হালকা মেঘাচ্ছন্ন থাকতে পারে, সাতক্ষীরার দিকে কিন্তু একটা হালকা মেঘাচ্ছন্ন, খুলনার দিকেও হালকা, পিরোজপুরের দিকে, যশোর, লোহাগড়, মাদারীপুর এই সমস্ত জায়গার উপরে হালকা মেঘাচ্ছন্ন ব্যাপার, কোনো জোরালো মেঘাচ্ছন্ন নেই। মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি একটা মেঘাচ্ছন্ন ব্যাপার রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে মোটামুটিভাবে আমরা স্যাটেলাইট উপগ্রহ চিত্র থেকে দেখছি একটু উত্তরবঙ্গ লাগোয়ার দিকে মেঘাচ্ছন্ন এবং দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। এবং আমরা বেশ কিছুটা একটা বজ্রবিদ্যুৎ থেকে দেখতে পেলাম খুব আংশিক বৃষ্টিপাত হতে পারে, হালকা বৃষ্টিপাত, খুবই সামান্য বলা চলে, এরকম বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, আমরা টেম্পারেচার এবং উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে দেখলাম এবং আমরা আপনাদেরকে আবহাওয়ার আপডেট 5 দিনের দেখালাম। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে দেখাবো আগামীকালের কুয়াশা কোথায় কোথায় হতে পারে। আমরা সরাসরি চলে যাবো আগামীকাল কুয়াশার ব্যাপার দেখাতে। বন্ধুরা, আগামীকালের কুয়াশার ব্যাপারটা কি থাকছে আমরা সরাসরি আগামীকাল একবার চলে যাব, একদম ভোরের দিকে আসবো। 11 তারিখ আমরা ভোরের দিকে দেখবো এটা কোথায় কোথায় কুয়াশার সম্ভাবনা থাকছে। বন্ধুরা, আমরা সরাসরি একদম ভোরের দিকে নিয়ে আসছি 4টা। তো বন্ধুরা, আমরা আগামীকাল দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ কিন্তু সেইভাবে নেই। দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ এবং পশ্চিমের জেলাতে কুয়াশা কিন্তু সেইভাবে নেই। আমরা দেখতে পাচ্ছি শুধু একটু মনমোহন সিংহের দিকে হালকা একটা কুয়াশা থাকতে পারে, খুব জোরালো কোনো ব্যাপার নেই। আর যদি উত্তরবঙ্গের দিকটা দেখতে পারি তাহলে কিন্তু একটু মালদা লাগোয়ার আশেপাশে কোথাও কোথাও কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভুটান লাগোয়া এবং সিকিম এই জায়গাগুলোর উপরে কুয়াশার ভাব কিন্তু একটা থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি 11 এপ্রিলের ক্ষেত্রে। তো তারপরে বন্ধুরা এগিয়ে দেওয়ার পর আমরা যদি দেখি কুয়াশা ধীরে ধীরে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে কিন্তু আকাশে কিন্তু একটা রোদ ঝলমলে পরিস্থিতি আসবে এবং ধীরে ধীরে কিন্তু কুয়াশা সরে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Thank you, ভালো থাকবেন। নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.